চরচালার ডাইনি হালিমা বিবির অভিশাপ অধ্যায় এক, গায়ের গুঞ্জন। শ্রীপুর উপজেলার সবচেয়ে পুরনো গ্রাম চরচালা। পাশেই ঘন শালগজারির জঙ্গল, আর তার মধ্যেই শত বছরের পুরনো এক কুড়েঘর। কেউ বলে সেখানে হালিমা বিবি নামে এক ডাইনি বাস করে, কেউ বলে ওখানে দিনের আলো ঢোকে না, কারণ জিনদের অভিশাপ আছে। হালিমা বিবির বয়স আট শূন্য ছুঁই ছুঁই। কেউ জানে না সে কবে এসেছিল বা কিভাবে এখনও বেঁচে আছে। তার চোখ দুটো অস্বাভাবিক সবুজ, আর গলায় সবসময় একটা লাল পাথরের তাবিজ ঝুলে থাকে। কেউ বলে ওই তাবিজে বন্দি আছে এক পিশাচ, আবার কেউ বলে ওটাই তার অমরত্বের চাবি। গ্রামে যে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলেই সবাই আঙুল তোলে হালিমার দিকে। একটা ছাগল হারালেও, একটা পুকুর শুকিয়ে গেলেও, হঠাৎ কেউ পাগল হয়ে গেলেও ডাক পড়েছে ডাইনির গু। একদিন হঠাৎ গ্রামের স্কুল শিক্ষক শায়েদ সাহেব হারিয়ে গেলেন। সন্ধ্যায় বাড়ি ফেরেননি। পরদিন সকালে চরচালার জঙ্গলে মিলল তার হাফপোড়া চটি আর পাশে একটা ছেঁড়া কাগজ, যাতে লেখা ছিল, তুমি আমাকে অবিশ্বাস করেছ, এখন আমি তোমার কণ্ঠ নিয়ে গান গাইব গু। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অধ্যায় দুই, তাবিজের রহস্য। তদন্তে নামে সাহসী তরুণ রায়হান, শহর থেকে আসা সাংবাদিক, যার পরিবার ছিল চরচালারি। তার মা বলতেন, হালিমা একসময় ছিল এই গ্রামের বড় গায়িকা। তার গলা ছিল স্বর্গীয়। কিন্তু ঈর্ষাকাতর লোকজন একদিন তাকে ডাইনি বলে তাড়িয়ে দেয়। সেই দিন সে অভিশাপ দেয়, এই গ্রামে আর কেউ সুখে থাকবে না। রায়হান খুঁজতে খুঁজতে এক রাতে হালিমার কুড়ে ঘরে যায়। ভেতরে দেখতে পায় শত শত পুরনো গান লেখা নোটবুক, কাচে মোড়ানো এক তরুণীর ছবি আর একটা রেকর্ডার, যাতে কেবল হালিমার গান। তখনই হালিমা ধরা পড়ে, কিন্তু কোনো ভয়ের চিহ্ন নেই তার চোখে। সে বলে, আমি ডাইনি নই, আমি শুধু এক অভিশপ্ত শিল্পী। তারা আমার গলা চেয়েছিল, আমি দিলাম না। তাই তারা আমার আত্মাকে আগুনে পোড়াল। এখন আমি গান গাই আগুনের ভাষায়, যে শুনবে সে আর মানুষ থাকবে না গি। অধ্যায় তিন, জ্বলন্ত রাত। হঠাৎ পুরো গ্রাম জ্বলে ওঠে আতঙ্কে। এক রাতে গ্রামের চারজন শিশু নিখোঁজ হয়। রায়হান বুঝতে পারে হালিমার তাবিজই কেন্দ্র। সে সিদ্ধান্ত নেয় তাবিজটা নষ্ট করতে হবে। কিন্তু যখন সে তাবিজটা ছিঁড়তে যায়, হালিমা বলে ওঠে, তুই যদি এটা ছেড়িস, আমার গান তোর রক্তে গেঁথে যাবে। তুইও একদিন গান গাইবি আমার মতো করে। আগুনে পুড়ে রায়হান পিছিয়ে যায়, কিন্তু শেষমেশ আগুনে ছুঁড়ে ফেলে দেয় তাবিজটা। চারদিক কেঁপে ওঠে, যেন জঙ্গল কাঁদে। হালিমা হেসে ওঠে এক শেষবারের মতো, আর মাটিতে লুটিয়ে পড়ে। শেষ অধ্যায়, অভিশাপ শেষ। এরপর গ্রামে ধীরে ধীরে স্বাভাবিকতা ফিরে আসে। নিখোঁজ শিশুরা ফিরে আসে, শায়েদ সাহেবের কণ্ঠস্বর ফিরে আসে অন্য একজনের দেহে, যে হালিমার গান গায় হুবহু। কিন্তু রায়হান, সে এখন আর কথা বলে না। শুধু রাতে কুয়াশার মাঝে জঙ্গলে বসে গান গায়, একটা পুরনো গলা, একটা পুরনো সুর, আমি ডাইনি নই, আমি শুধু এক হারানো গান। উ শেষ হয়তো নয়। চাইলে এই গল্পের আরও পর্ব বা ব্যাকস্টোরি নিয়ে একটা সিরিজ বানিয়ে ফেলতে পারি। বলো কি লাগে?